আজ 1431 সালের বাংলা বর্ষের একদম শেষ দিন, আর আমি এই শেষ দিনে এসেছি কালীঘাট মন্দিরে। কেন এলাম? কলকাতার মাথার মুকুটে যুক্ত হলো আর একটা নতুন পালক, আর সেটা হলো কি? সেটা হলো কালীঘাটের স্কাই ওয়াক। 14ই এপ্রিল 2025 সালে আনুষ্ঠানিকভাবে এই স্কাইওয়াকটির উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা ব্যানার্জি মহাশয়া। দিনটা ছিল 14ই এপ্রিল 2025 সাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। তাহলে পুরো ভিডিওটা দেখে নিই। Welcome back my channel Kalur Jhuli. আজকে আমি চলে এসেছি কালীঘাটের যে স্কাই ওয়াক, সেই স্কাই ওয়াকের কাছে। তো সবার প্রথমে আমি দেখে নেব এই স্কাই ওয়াকে উদ্বোধন অনুষ্ঠানটা কেমন ছিল। যদিও আমি উদ্বোধন অনুষ্ঠানে সামনের দিকে ছিলাম না, তাই লাইভ যে টিভি ক্যামেরা চলছিল সেখানেই আমি দাঁড়িয়েছিলাম। তো সেই অনুষ্ঠানটা আমি দেখে নেব এবং তারপরে আমি দেখে নেব এই স্কাই ওয়াকের ভিতরটা কেমন কি এবং কোথায় কি আছে। যেহেতু তখনও পর্যন্ত স্কাই ওয়াক উদ্বোধন হয়নি, তাই আমি স্কাইওয়াকের নিচ দিয়ে হেঁটে হেঁটে চলে গিয়েছিলাম একদম মায়ের মন্দিরের কাছে। তারপর আমি মন্দিরের কাছে গেলাম এবং মন্দিরে গিয়ে জানতে পারলাম মন্দিরের গেট তো খোলা আছে, তাই পূজার ডালা নিয়ে আমি মন্দিরের ভিতরে মাকে পূজা দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়লাম। তারপর দেখলাম যে গাজন সন্ন্যাসীরা সেই সময় নাথ মন্দিরের উপর তাদের নাচ নাচছে এবং প্রচণ্ড জোরে ঢাকের আওয়াজ হচ্ছে। তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পরেও দেখলাম যে মায়ের মন্দির কিন্তু বন্ধ আছে, অর্থাৎ মার গর্ভগৃহের যে মন্দির সেই মন্দিরটা বন্ধ আছে। যেহেতু আজকে বিশেষ দিন, তাই ওই সময়টা কিন্তু বন্ধ ছিল, 6টা 6:30 নাগাদ। তো আমরা নিরুপায় হয়ে মায়ের দরজার কাছে প্রণাম করে আমরা ওখান থেকে বের করে দিলাম আমাদের সবাইকে, এবং তারপর আমরা সবাই বাইরে বেরিয়ে এলাম। তারপর আমরা আবার পুনরায় ওই চলমান সিঁড়ির কাছে এসে দাঁড়ালাম যে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে দেখার জন্য। তো আমরা এই টিভি স্ক্রিনে নানান রকম ঘটনা দেখছিলাম, দেখতে দেখতে দেখলাম উনি কিভাবে এই স্কাইওয়াকের ফিতে উদ্বোধন করে চলমান সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসে কিভাবে আমাদের সামনে এগিয়ে আসছে। 450 মিটারের লম্বা স্কাইওয়াক দিয়ে যখন আমাদের মুখ্যমন্ত্রী হেঁটে আসছিলেন, তখন দুই ধারে লাল সাদা শাড়ি পরে পাড়ার বাচ্চা মেয়ে থেকে বড় সবাই ওনাকে অভ্যর্থনা জানাচ্ছিল।
এই তোকে ধরে নিয়ে চলে যাবো আমি কিন্তু, আগে বলে দিচ্ছি। বারবার হাত বাড়াবি না, বারণ করছি না, হাত বাড়াতে বারণ করলাম না তোকে আমি? হাত দিতে বারণ করছি যে হাত ইয়ে করতে এদিকে।
র্যাম্প দিয়ে সোজা হেঁটে উনি চলে গেলেন মায়ের মন্দিরের দিকে, আর ওনার পিছন পিছন চলে গেলেন ওনার অনুগামী এবং দলের বাকি লোকজনরা। তারপর আমরা টিভি স্ক্রিনের দিকে নজর দিতেই দেখলাম যে উনি মন্দিরের মধ্যে প্রবেশ করেছেন এবং মাকে পূজা দেওয়ার জন্য। কালীঘাটের মাকে উনি কীভাবে পূজা দিচ্ছেন পুরোটাই কিন্তু আমরা টিভি স্ক্রিনে দেখতে লাগলাম। আমার মতো প্রচুর জনসাধারণ, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আরও দাঁড়িয়ে আছে যে আবার উনি তো এই রাস্তায় ফিরবেন, তো তাই ওনাকে আর এক ঝলক দেখার জন্য। আর এখানে দাঁড়িয়ে থাকার আর একটা কারণ হলো, এই অনুষ্ঠানে এসেছিলেন সাংসদ তথা অভিনেতা দেব। দেবকে এত কাছ থেকে দেখব সেটা কখনো ভাবতে পারিনি। একদমই খুব কাছ থেকে দেবকে দেখার লোভ আর সামলাতে পারলাম না। আর তার সাথেই ছিল সোহম, জিৎ গাঙ্গুলি, আরও অনেকেই। তাই তাদেরকে আবার দেখার জন্য আমি এই ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিলাম।
ঢোকো ঢোকো ঢোকো।
ক্যামেরা ঠিক করে তোল, ক্লিক মার না, মেরে যা মেরে যা। দিদি,
তোমাকে ঢুকিয়ে রেখেছিলাম আমি।
উদ্বোধন হয়ে গেল স্কাই ওয়াক, কালীঘাটের স্কাই ওয়াক, 800 মিটারের লম্বা দীর্ঘ স্কাই ওয়াক উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি, ছিলেন ওনার সাথে সাংসদ দেব,
দিতিপ্রিয়া এসেছিল,
অদিতি
যাওয়া যাচ্ছে, চলে এসো।
আর সোহম দেখলাম, আরও ছিল, অনেকেই ছিল। আর যাবো না, ভিড় হবে, আর যেতে পারবো না।
শিব মন্দিরে ভালো ভালো জায়গা।
মোটামুটি জয় মা, সবাইকে মঙ্গল করো, ভালো রেখো। রূপা প্রসন্ন মজুমদারকে দেখলাম, আরও অনেককে দেখলাম। টাটা। একবার স্কাই ওয়াকটা দেখিয়ে দিই। আজকের থেকে অ্যালাউ করছে না তো জনসাধারণ, জানি না কিছু পরে করবে কিনা, তবে আগামীকাল থেকে এটা সর্বসাধারণের জন্য একদম খুলে দেওয়া হবে। এখন দিদি গেলেন নকুলেশ্বর মন্দিরে, আর এখানে একটা গাজনের বা যারা সন্ন্যাসী গাজন হয়েছিলেন তারা এলেন। বাবা সাংঘাতিক।
এবারে দেখে নেওয়া যাক স্কাই ওয়াকের ওপরটা কেমন সাজিয়েছে এবং স্কাই ওয়াকটাই বা কেমন দেখতে হয়েছে তা আমরা এবারে পুরোটা দেখে নিই। তাহলে চলুন আমার সাথে সবাই। স্কাই ওয়াকের ওপরে উঠলেই যেটা সবার প্রথমে আমার চোখে দৃষ্টি আকর্ষণ করছে সেটা হচ্ছে ওপরের এই লাইটগুলো লাগিয়েছে। বেশ সুন্দর লাগছিল ঝাড়বাতি বা লাইটগুলো, বেশ গোল গম্বুজের মধ্যে লাইটগুলো দেখতে বেশ সুন্দর লাগছিল। আর আরেকটা হচ্ছে কি না, যেহেতু আজকে উদ্বোধন হয়েছে তাই প্রচুর ফুল দিয়ে কিন্তু সাজিয়েছে। পুরো রাস্তাটাই কিন্তু গাঁদা ফুল এবং বেল ফুল দিয়ে কিন্তু সাজানো ছিল।
কালীঘাটের স্কাই ওয়াক, এটা লম্বা একটা স্কাই ওয়াক। খুব সুন্দর এই অনুভূতি, প্রথম দিনের উদ্বোধন দিনে আসতে পেরে খুবই ভালো লাগছে। এখানে চলমান সিঁড়ি, নর্মাল সিঁড়ি, এছাড়া লিফটও আছে। এই দেখুন লিফটও আছে, বয়স্ক মানুষরা অসুবিধা না হয়। দেখুন সুন্দরে কি সুন্দর কাজ করা। আমি অনেকক্ষণ আগে এসেছি, এখন বেরিয়ে যাবো। এটা হচ্ছে আর একটা নকুলেশ্বর মন্দির, এদিকটা হচ্ছে নকুলেশ্বর মন্দির যাওয়ার। দিদি নকুলেশ্বর মন্দিরে গিয়েছে। জায়গাটা ছেড়ে যেতে মন চাইছে না। আর দেখুন কি সুন্দর ফুল দিয়ে সাজানো ছিল এই রাস্তাটাতে।
দুই দিকে একদম দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের মতনই যে স্কাই ওয়াক, সেখানে আর ভিতরেও কিন্তু মন্দিরের আমূল পরিবর্তন হয়েছে, যেটা আমি দেখে সত্যি অভিভূত যে খুব সুন্দর কালীঘাট মন্দির চত্বরটা করেছে, ঢালাও ঢালিয়ে সেজেছে, একদম খুব সুন্দর। অনেক দোকান পাশে সরিয়ে দিয়েছে, তবে জায়গাটা বড়, ভিতরে স্পেসটা বড় কম, তাই ভিড়টা অবশ্যই হবে। এবার চলুন রাসবিহারী এভিনিউর দিকে যে গেটটা, সেই গেটটা কেমন সাজানো হয়েছে তা আমরা দেখে নিই। যেহেতু উদ্বোধনী মূল অনুষ্ঠানটা এখানেই হয়েছিল, তাই এখানে একটু বেশি ফুল এবং মালা দিয়ে সাজানো হয়েছে এবং দেখতেও বেশ ভালো লাগছিল। এই স্কাইওয়াকের একদম শুরুতে এবং শেষে একটা করে ওঠার জন্য এবং একটা করে নামার জন্য দুটো করে, অর্থাৎ মোট চারটি চলমান সিঁড়ি রয়েছে। এছাড়া তিনটি সাধারণ মানের সিঁড়ি আছে, আর আছে তিনটি লিফট। আর এই জায়গাটাতে হয়েছিল মূল অনুষ্ঠান, তাই এখানে একটুখানি বেশি পরিমাণে সাজানো আছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো যে কালীঘাটে স্কাইওয়াক একদম খুলে গিয়েছে, তাই অবশ্যই আপনারা আপনাদের সপরিবারে চলে আসুন, এই স্কাইওয়াক দেখুন এবং হচ্ছে না সোজাসুজি চলে যান কালীঘাট মায়ের মন্দিরে এবং মাকে দর্শন করুন এবং আবার পুনরায় এই স্কাইওয়াক দিয়ে হেঁটে চলে আসুন রাসবিহারী এভিনিউতে এবং সেখান থেকে আপনি আপনার গন্তব্যে পৌঁছে যান। তাহলে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টসে আপনার মন্তব্য জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।